বৃহস্পতিবার সাত সকালেই দামোদর নদে মাছ ধরার জালে আটকে গেল ডলফিন। ডলফিন দেখতে উৎসুক মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। সাত সকালে উৎসাহী মানুষের ভিড় ভরা দামোদর নদীর তীরে পূর্ব বর্ধমানের জামালপুরের সাদিপুর এলাকায় মাছ ধরার জালে আটকে পড়ে একটি ডলফিন। ওজন প্রায় চল্লিশ কেজি। প্রশান্ত মাঝি নামের এক ব্যক্তির মাছ ধরার জালে আটকে পড়ে ডলফিনটি। ছুরি দিয়ে জাল কেটে ডলফিনটিকে উদ্ধার করা হয়। পরবর্তী সময়ে অন্যান্যদের সহযোগিতায় মাঝ নদীতে ডলফিনটিকে আবার ছেড়ে দেওয়া হয়। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, JBP NEWS BANGLA.
গোটা জালটাকে নিয়েছে চার পাঁচ পা।
হ্যাঁ, কম চেষ্টা করেছে নাকি?
ও
হ্যাঁ, বেরোনোর জন্য।
ছোট বলে তাই, বড় হলে জালের কেঁতে আগুন দিয়ে তো উড়বে দিত।
হ্যাঁ, বড় হলে জাল ছিঁড়ে চলে যাবে।
ছিঁড়ে দিদা।
হ্যাঁ,
এবার নিয়ে আস্তে আস্তে ইয়ে কর।
আর একটা ঘাইটা বড় করো না গোমরা, এই ঘাইটা বড় করো একটু।
আরো বড় করো, এ প্রশান্ত আরো কাটো। হ্যাঁ, এটা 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 করো, চপড়া করে কেটে দাও। ব্যাস ব্যাস।
তুমি ধরবে, হ্যাঁ তুমি ধরবে। এধারে দাঁড়া, এধারে।
আর কাটতে হবে, জালটা ব্যাকে বার কর নাই তো।
ব্যাকে হবে না ভাই, ভাই বড় করতে হবে।
তা দুঘর কাটো না, যেটা তাড়াতাড়ি হবে।
ওই দিক দিয়ে জালটা ধর, ওই দিক দিয়ে মুখটা দিয়ে বার কর। হ্যাঁ, মুখে যেন ধরতে যায় না, ও ক্ষমতা পেয়ে যাবে।
সেই মানে কামড়ে দেবে না তো?
কামড়ায় কামড়াবে না, কামড়াবে না।
না না, ক্ষমতা কল ঘুরে গেছে।
ও মানে সারাদিনে লেগে এই মুখটা মারা কেটে,
কামড়ে ধরেছে রে, ওইখানে কেটে দিবি জালটা।
দাঁত রে মারা।
এ কেটে দাও, বাঁয়ে বাঁয়ে চালাও।
এ মুখটা কেটে দাও।
এই জাল বেলাটা বার কর, আস্তে আস্তে দাঁত কাই দে।
আবার জড়িয়ে যাবে, ঘুরে যাবে।
জালটা নিয়ে ওদিকে সরে যাবে।
এই জালটা টেনে
এবার মাছটাকে এইদিকে সরানোর ব্যবস্থা করো, পাঁচ নিয়ে ওইদিকে।
এ হাত ধুয়ে না।
ওই জালটা সরা, ইয়ে।
ওই জালটা সরা,
সরে যা, কামড়ালে মারা তোর কি কামড়াবে আগে? না না, কামড়াবে না।
হ্যাঁ, বলা যায় না।
শোনো শোনো না,
প্রশান্ত, এই এদিকে এদিকে করো, এদিকে করো, এইদিকে নিয়ে যাও।
জাল জড়াবে।
আবার এইদিকে নিয়ে আসতে দেবো না।
সরে যা, কামড়ালে তোকেই কামড়াবে মারা।
এই জালে থেকে যাবে বাবা, জালে পেয়ে যাবে।
এ মাথা ঘোরা, মাথা।
এই জালটা ছেড়ে দে, জালটা ছেড়ে দে, জালটা ছেড়ে দে। এই দিয়ে কোথায় নিয়ে যাবো? আর নিয়ে যাবো একবার।
এ জালটা ওই দিক থেকে সরিয়ে নে না রে।
হ্যাঁ সবাই হুগলি চলো মোনা, হুগলি চলো,
ও জাল থাক, ও যখন টানবে তুলে ওকে সরিয়ে নিয়ে এসো, এই পারে নিয়ে এসো।
এই এইখানে এই প্রশান্ত,
হ্যাঁ চলো।
এই এইটা ছেড়ে দে, ছেড়ে দে, দিয়ে পাঞ্চিটা নিয়ে পাড়েছে তুই। হ্যাঁ, এইটা ছেড়ে দে প্রশান্ত, রাখতে পারবি না পাঞ্চিতে।